হ্যালো সবাই, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিনির স্টক ব্যবসার একটি সম্পূর্ণ গাইড। চিনির ব্যবসা কিভাবে শুরু করবেন, কোথা থেকে কিনবেন, কোথায় বিক্রি করবেন, প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে এবং কিভাবে চিনি সংরক্ষণ করবেন, সবকিছু বিস্তারিত জানাবো। তাহলে শুরু করা যাক। ১. চিনির ব্যবসা কেন লাভজনক? চিনির চাহিদা বাংলাদেশে সবসময় থাকে, বিশেষ করে খাদ্য প্রসেসিং, বেকারি এবং গৃহস্থালী ব্যবহারে। তুলনামূলক কম বিনিয়োগে শুরু করা যায়। বাজার সঠিকভাবে বুঝে চললে ভালো মুনাফা আসে। ২. চিনির ক্রয় কোথা থেকে কিনবেন? পাইকারি বাজার, বাংলাদেশে চট্টগ্রামের খাতুনগঞ্জ, নারায়ণগঞ্জের কুমারটুলি ও বন্দর এলাকা, ঢাকা সদরঘাট বড় বড় পাইকারি চিনির হাট। সরকারি ও বেসরকারি গুদাম, বাংলাদেশ সুগারক্রপ কর্পোরেশন, স্থানীয় ডিলারদের থেকে সরাসরি চিনি কিনে ব্যবসা শুরু করতে পারেন। চুক্তিভিত্তিক আমদানিকারক, চিনির আমদানিকারক ও প্রস্তুতকারকের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। ক্রয় পরিমাণ, শুরুতে ছোট পরিমাণ কিনে বাজার যাচাই করুন, তারপর ধীরে ধীরে স্টক বাড়ান। ৩. প্রয়োজনীয় কাগজপত্র, লাইসেন্স ও অনুমোদন। ট্রেড লাইসেন্স স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে নিতে হবে। ভ্যাট রেজিস্ট্রেশন, ব্যবসার আকার ও বার্ষিক টার্নওভার অনুযায়ী ভ্যাট অফিস থেকে নিবন্ধন করাতে হবে। স্বাস্থ্য ও নিরাপত্তা সার্টিফিকেট, খাদ্যদ্রব্য ব্যবসা হওয়ায় আবশ্যক হতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট ও টিআইএন, ব্যবসার জন্য ব্যাংক অ্যাকাউন্ট ও ট্যাক্স আইডি নম্বর নিতে হবে। ৪. চিনির সংরক্ষণ পদ্ধতি। শুকনো, ঠান্ডা এবং বায়ুরোধী জায়গায় রাখুন। আর্দ্রতা ও সানলাইট থেকে চিনি রক্ষা করতে হবে। এয়ারটাইট কন্টেইনার বা ড্রাম ব্যবহার করুন। ময়লা ও পোকামাকড় থেকে সুরক্ষা দিতে গুদাম পরিষ্কার এবং ধুলোমুক্ত রাখতে হবে। স্টক ঘন ঘন চেক করুন। পচন বা আর্দ্রতার কোনো লক্ষণ থাকলে তা দ্রুত সরিয়ে ফেলুন। ৫. চিনির বিক্রয় কোথায় এবং কিভাবে বিক্রি করবেন? খুচরা বাজার, স্থানীয় মুদি দোকান, বাজার, গ্রামগঞ্জে সরাসরি বিক্রি। বড় ক্রেতা, বেকারি, কনফেকশনারি, হোটেল, রেস্টুরেন্ট, খাদ্য কারখানার কাছে সরবরাহ। Online, Facebook marketplace, Shopify, Beyonder marketplace থেকে বিক্রি। ডেলিভারি ও পরিবহন, ভালো পরিবহন ব্যবস্থার মাধ্যমে দ্রুত এবং নিরাপদ ডেলিভারি নিশ্চিত করুন। ৬. ব্যবসার ঝুঁকি ও সমাধান। দামের ওঠানামা, বাজারের পরিবর্তন মনিটর করুন এবং স্টক পরিকল্পনা করুন। আর্দ্রতা ও গুণগত মানের অবনতি, সঠিক গুদাম ব্যবস্থাপনা ও প্যাকেজিং ব্যবহার করুন। কাগজপত্র ও লাইসেন্স আপডেট রাখুন। ভোক্তা ও ক্রেতাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। ৭. লাভের সম্ভাবনা। বাজার অনুসারে প্রতি কেজি চিনির লাভ ৮-১-৫ টাকা হতে পারে। ভালো নেটওয়ার্ক থাকলে এবং বড় ক্রেতা পেলেই ভালো ইনকাম সম্ভব। দীর্ঘমেয়াদী ব্যবসায় গুদামের সুবিধা ও বাজার সঠিকভাবে বুঝতে পারলে মুনাফা বাড়ানো যায়। আজকের এই ব্যবসার আইডিয়াটি যদি ভালো লাগে বা আপনার কোনো উপকার করে থাকি তবে একটি লাইক দিন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বেল আইকন বাজিয়ে দিন। যদি ভিডিওটি অন্যদের জন্য সাহায্য হয় তবে শেয়ার করতে পারেন। আপনার মতামত জানানোর জন্য কমেন্ট করুন। ধন্যবাদ।